আসসালামু আলাইকুম, জোবায়ের এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের আমার ভিডিও শুরু করছি। আজকে মূলত আপনারা বেকার বসে আছেন, কোনো ধরনের ব্যবসায়িক আইডিয়া আপনার মাথায় আসতেছে না, অথবা আপনারা বুঝতেছেন না কিভাবে আপনারা ব্যবসা করবেন। তো আমি এমন একটা মেশিন আপনাদেরকে দেখাবো যেটা দিয়ে আপনারা উন্নত মানের প্যাকেজিং করে যে কোনো ধরনের প্রোডাক্টের মান বৃদ্ধি করে সেটা বাজারজাত করতে পারবেন। সাধারণত যে কোনো প্রোডাক্ট বাজারে ভালো কোয়ালিটির উন্নত মানের প্রোডাক্টগুলো আমরা বস্তা আকারে অথবা কার্টুন আকারে অথবা পাইকারি বাজার থেকে কিনে সেটা প্রসেস করে একটা ভালো প্যাকেজিং যখন করবেন, সেটা যখন শহরে মুখী বিক্রয় করবেন এবং দেশের বাইরে রপ্তানি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই মেশিনটা প্রয়োজন। এই মেশিনটা হচ্ছে ভ্যাকুয়াম সিলিং মেশিন। বিশেষ করে শুকনো এবং ভিজা সব ধরনের প্রোডাক্ট একটা দিয়ে সিলিং হয়। এটা মূলত হচ্ছে ভিতর থেকে একটা টেনে নিয়ে আসে এবং প্যাকেটটা সিলিং করে দেয়। ভ্যাকুয়াম সিলিং মেশিনটাকে বলে। বিশেষ করে যারা শুটকির ব্যবসা করতে চান, আধুনিক উন্নত মানের শুটকি বাজার সেল করতে চান, তারা মূলত এই ব্যবসাটা, এই সিলিং মেশিনটা নিয়ে শুটকিগুলো কাটিং সেটিং করে, আমাদের কাছে কিন্তু শুটকি কাটিং মেশিনও রয়েছে, সেগুলো কাটিং সেটিং করে কিন্তু সেগুলো বিভিন্ন সুপার শপে বিক্রি করে কিন্তু আপনাদের একটা কর্মসংস্থান আপনারা করতে পারেন। তো আমরা আমাদের এখানে সামান্য কিছু স্যাম্পল প্রোডাক্ট দিয়ে কিভাবে জিনিসটা সেলিং করে সেটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এরকম কিন্তু আমাদের কাছে ছোট বড় সব ধরনের মেশিন রয়েছে। এটা হচ্ছে মাঝারি আকারের একটি মেশিন, যেটা দিয়ে সাধারণভাবে দুই তিনজন শ্রমিক একটা ফ্যাক্টরি রান করা খুবই সহজ। এটা জাস্ট একদম সহজ। এই প্যাকেটের মধ্যে আপনার প্রোডাক্টটা নিয়ে নেবেন। প্যাকেটের প্রোডাক্টটা নেওয়ার পরে জাস্ট এখানে বসায় দিয়ে এভাবে রেখে এটা জাস্ট আপনারা দিবেন, এটা অটোমেটিক টেনে নিবে, অটোমেটিক এটা টেনে নিবে টেনে নিবে। নেওয়ার পরে আপনারা দেখবেন এটা টাইমিং দেওয়া রয়েছে, আমরা এর আগে ষোলো সেকেন্ড টাইমিং দেওয়া আছে। এই টাইমিংটা আরো কম বেশি প্যাকেটের থিকনেসের ক্ষেত্রে কম বেশি করা যায়। তো সেক্ষেত্রে এটা করার সাথে সাথে দেখবেন যে প্যাকেটটা এত সুন্দরভাবে সিলিং হবে। আশা করি আপনারা তখন আপনাদের যে কাঙ্ক্ষিত প্রোডাক্টের গুণগত মান সেটা বাজার ধরে রাখতে সক্ষম হবেন। আরো একটি বিষয় হচ্ছে, এই প্রোডাক্টটা মান এত ভালো থাকবে, ভিতরে বাতাস আউট ডাউন না করার কারণে প্রোডাক্টের কিন্তু যে কোয়ালিটি সেটাও কিন্তু উন্নত মান থাকবে। আপনারা দেখছেন বিদেশ থেকে যখন খাজুর আসে, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট আসে, সেটা কিন্তু এরকম ভ্যাকুয়াম সিলিং করা থাকে। তো আমরাও কিন্তু আমাদের দেশের অনেক প্রোডাক্ট, চা পাতা সহ যে কোনো ধরনের প্রোডাক্ট কিন্তু এরকম ভ্যাকুয়াম সিলিং মেশিন দিয়ে এয়ার রিমুভ করে আমরা কিন্তু সিলিং করে বিক্রি করতে পারবি। তো বন্ধুরা, আপনারা যারা এই মেশিনটি ক্রয় করতে চান তারা আর দেরি না করে নবাবপুর জোবায়ের এন্টারপ্রাইজ এনাম মার্কেটে চলে আসেন। আমরা আশা করি আপনাদেরকে এই মেশিনটির মাধ্যমে আপনাদের ব্যবসার দিন দিন উত্তরোত্তর উন্নতি কামনা করতে পারবো ইনশাল্লাহ, এবং উন্নতি হবে।